হাই, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা ডেইলি ব্লগ শেয়ার করব। I hope সবারই ভালো লাগবে। আফুর বাসায় যাওয়ার পর আফু বলল কোথাও ঘুরতে যাবে, সাথে আমাকেও নিয়ে যাবে। তাই সকাল সকাল আমি টিউশনটা সেরে ফেলি। এরপরে আমরা রেডি টেডি হয়ে চলে যাই।
তো আমরা
কিছুক্ষণ ভাইয়ার জন্য অপেক্ষা করলাম, এরপরে ভাইয়া চলে আসে, তারপরে সিএনজি নিয়ে নেয়। এরপরে আমরা চলে যাচ্ছি। আর আমাদের নিজেদের একটা আউটফিটটা চেক করতেছিলাম বারবার। ফাইনালি আমরা চলে আসি সি বিচে।
সেদিন
অনেক বেশি রোদ ছিল, ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। আমরা অনেক দুপুরবেলায় চলে আসছি। আমরা যাওয়ার পর দেখি খরা রোদ, তাই আমরা কিছুক্ষণ অপেক্ষা করি।
আর
আমাদের সাথে সাথে দেখি এখানে ডগিরাও চলে আসছে এনজয় করতে। তো ওইগুলো দেখে দেখে আমরা কিছুক্ষণ মজা নিচ্ছিলাম। বাই the way, ভিউটা এত বেশি সুন্দর আসতেছিল, আফুকে বারবার বলতেছিলাম আফু আমাকে ভিডিও নাও, ভিডিও নাও, বাট আফু আমাকে কোনোভাবেই ভিডিও দিতে পারতেছিল না মন মতো। এবার বললাম ওঠা যাক, উঠে আমরা আমাদের নিজেদের একটু পাওয়ার চেক করি, যদিও আমার পাওয়ার খুবই লো ছিল। এরপরে আমরা ঝালমুড়ি খাই। ঝালমুড়িটা তেমন একটা ভালো লাগেনি আমাদের। এখানে যা যা রাইডস আছে সবগুলো নেওয়ার জন্য ভাইয়া আমাদেরকে বলতেছিল, বাট আমরা কোনোভাবেই উঠতে চাচ্ছিলাম না। তারপরও ভাইয়ার কথায় আমরা স্পিড বুটে উঠি। যেহেতু নদীর পাড়ে মানুষ, বুট দিয়ে আসা যাওয়া হয়, তেমন একটা টানে না আর কি। তারপরও ভালো লাগছে, খারাপ না, খুবই এনজয় করছি। এরপরে আফুকে বলতেছি আফু আমাকে ছবি ওঠাও, ভিডিও নিয়ে দাও। এ সময় দেখতেছি বিমান যাচ্ছিল আমার মাথার উপর দিয়ে। আফুকে চিল্লায় চিল্লায় বলতেছিলাম আফু এটা ভিডিও নাও, ভিডিও নাও। এরপর ভাইয়া বলতেছিল এবার ঘোড়ার গাড়িতে উঠো। আমি কোনোভাবেই ঘোড়ার গাড়িতে উঠতে চাচ্ছিলাম না, কারণ ঘোড়াগুলো অনেক বেশি কান্না করতেছিল, ওদেরকে পিটা দিয়ে দিয়ে ওদের হাঁটাচ্ছিল, এটা দেখে খুবই খারাপ লাগছে। তারপরও ভাইয়ার কথায় আমাদের দুই বোনকে এই ঘোড়ার গাড়িতে চড়তে হয়। ভাইয়া চাচ্ছিল আমরা একটু এনজয় করি, বিচে আসছি একটু খুবই এনজয় করি, কিন্তু ভাইয়া নিজে এনজয় করতেছিল না আমাদের সাথে। বাট আমাদেরকে বারবার বলতেছিল রাইস নাও, কি খাবে খাও।
তারপরে
এই দোকানগুলোতে আমরা একটু ঢুকি, আমাদের তেমন কিছু নেওয়ার ইচ্ছে নেই, তারপরও আমরা একটু এক্সপ্লোর করতে চাচ্ছিলাম কি আছে নাই দেখার জন্য একটু। চিটাগংয়ে যেগুলো বিশ টাকা দিয়ে পাওয়া যায়, ওখানে এটা ষাট টাকা চল্লিশ টাকা এরকম দামই চাচ্ছিল। আমার কাছে খুবই ওভার প্রাইস লাগছে। ভাইয়া একটা চা নিয়ে এসেছিল, চাটা আমার কাছে ওভার প্রাইস লেগেছে। এরপরে দেখছি হাওয়া মিঠাই, যেগুলো দশ টাকা ওখানে বিশ টাকা নিচ্ছিল। হাওয়া মিঠাইটা খাওয়ার সময় আমাদের কাছে ওরা আসে, আমার খুবই ভয় লাগে ওদেরকে, কেন জানি। এরপরে আমরা চিবিসটা ত্যাগ করতে চাচ্ছিলাম, আমরা বলছি যাই এখান থেকে। তো আমরা চলে আসি চিটিতে। আসার সময় ভাইয়ার একটা কাজ পড়ে যায়, তাই ভাইয়ার জন্য আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই সময়টা কাটানোর জন্য আমরা একটু এন মোহাম্মদ শোরুমে ঢুকি। বাইরে ভাই কি বলবো, ওদের শোরুমে ঢুকলে আমার পুরো মাথা নষ্ট হয়ে যায়। ওদের জিনিসগুলো দেখলে, মিরর, কুকারিসের জিনিস এগুলো দেখলে আমার একদম মাথায় ঠিক থাকে না। আফু বলতেছিল চল চল এখান থেকে বের হয়ে যাই। ওনাদের এখানে সুন্দর একটা অ্যাকোয়ারিয়ামও ছিল। ওনাদের এক ছাদের নিচে সবগুলোই পাওয়া যায়, ভ্যারাইটি আইটেম সবগুলোই পাওয়া যায়, আপনি যা দেখবেন তাই পাওয়া যাবে। থার্ড ফ্লোর থেকে ওনাদের ফার্নিচার আইটেমগুলো দেখে আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে আসি। গ্রাউন্ড ফ্লোরেই ছিল ওনাদের কুকারিস আইটেমসগুলো। আর ওনাদের এখানে একটা কমেন্ট দেখছিলাম, এটা দেখে আমরা খুবই হাসাহাসি করছি। এটার বিশেষত্ব হচ্ছে আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট বসবেন উঠবেন আর এটুকু। এই তো খুব সুন্দর করে আমাদের সময়টা কাটাই গেল। ফার্স্টে ভাবছি বারকোটে খাবো, ভাইয়া বললো যে মেজেনা খাবো, তাই আবার মেজেনা যাই। মেজেনা খুবই আরাম করে খুবই পেট ভরে আমরা ভাতটা খাই।
ভাই, আমরা চিটাঙ্গা মানুষ, আমাদেরকে পেট ভরে ভাতই খাইতে হয়, না হয় হয় না। বাই the way, কথা আর না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, bye, thank you for watching.